Hey there. Subscribe to my channel. And
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ও ও
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
মুজিক উডত।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। সে না এক জংলা পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাগল ভাঙ্গা সেজে সাজাই অন্যের ঘরে, সাজাই অন্যের ঘর।
আহ,
রিমুন্যা রিমুন্যা স্বার্থ।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ভেরি গুড না।
তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দে সাজানো সংসারে।
এই সংসারে।
ও হাসতে শিখাই যে মানুষটা, তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দে সাজানো সংসারে। যারে তুমি ভাবো তাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা, কুর কাছে কবর রে, কুর কাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
মুজিব ভাই ইটে দাও।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ,
সেটা বলছো।
Thank you. ধরো, নামাজের টাইম আছে তো?
তবু কেন স্বার্থের জন্য
না না না, এগুলো তোমরা
না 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 না,
মানুষ
না
এমনি এমনি।
রে।
ধরো ধরো ধরো।
নাও নাস্তা খেও।
না না, তোমরা
ধন্যবাদ, তোমার কণ্ঠ আসলে অসাধারণ সুন্দর,
অসাধারণ।
মাথা ঠিকানা, ঠিকানা।
অসাধারণ অসাধারণ, বলার বাহিরে। তুমি এইটা নিয়ে চর্চা করতে থাকো, ভবিষ্যতে তুমি কিছু করতে পারবা।
আপনার।